গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবারও দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। হঠাৎ করে দেখলাম কালকে রনের ভিডিওটা, কালকে না আজকে দেখেছি বোধহয়। তো এখনও রন আপসেট, কিন্তু একটা বিষয় নিয়ে আমি খুব অবাক হয়েছি। আমি ছোট্ট করে কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব। একটা বিষয় নিয়ে আমি খুব অবাক হয়েছি যে রন প্রীতিকে অনেক পাবলিক ভালোবাসে, অনেক পাবলিক ভালোবাসে। তার মধ্যে খুব সীমিত কিছু কমেন্ট যেটা কিনা আমার মন ছুঁয়ে গেছে। তবে বলতে পারো তোমার মন ছুঁয়ে গেল না ছুঁয়ে গেল তাতে কি আসে যায় না, অবশ্যই তোমরা সেটা বলতে পারো, তোমাদের সেটা রাইট আছে। কারণ প্রত্যেকের চিন্তাধারা বা মানসিকতা এক হবে সেটা কখনোই সম্ভব নয়, এক একজনের এক এক রকম মানসিকতা। তবে এই যে একটা কথায় আছে না, যে কখনো মানুষ না, এই যে বলে না, খারাপ সময়ের সুযোগ নেয়। আগে আমরা ছোটোবেলা অনেকবার দেখেছি দেয়ালে টাঙানো এরকম আমরা তোমার লোকনাথ বাবার কিছু কথা বাণী, যেমন স্বার্থ ফুরালে কেটে পড়ে, সুখের কথায় হিংসা করে, দুঃখের কথায় সুযোগ খোঁজে। তো আজকে রনের আর প্রীতির ভিডিও দেখে অনেকটা বুঝতে পেরেছি স্বার্থ ফুরালে কেটে পড়ে। আরও অনেক বাণী ছিল, সেগুলো ছোটোবেলা আমরা এরকম দেয়ালে দেখতাম যে লোকে সুন্দর চিপকে রাখতো, তাও কি দিয়ে বলো তো, মার দিয়ে, এই যে সুতায় মার দেওয়া হয় না, সেই মার দিয়ে। তো সেই কথাগুলো না ছোটোবেলা পড়তাম আর একদম সুর করে করে সেগুলো মুখস্থ করে রাখতাম। আজকের ডেটে এসে সেই কথাগুলো না মিলিয়ে দেখি, আমরা যারা যারা সংসার করি আমরা প্রত্যেকেই বুঝি বাস্তবে এটাই হয় গো। ভালো বুদ্ধি দেওয়ার লোকের সংখ্যা খুবই কম, খারাপ বুদ্ধি দেওয়ার লোকের সংখ্যাই বেশি। আজকে যারা রনপ্রীতিকে ভালোবাসে তারা খুব বড় গলায় বলছে যে তোমাদের ভালোবাসি, সাপোর্ট করি, তোমাদের পাশে আছি। তো সেই মানুষগুলো তোমরা ওদের ভালোবাসো, অথচ তোমরা এটা বুঝতে পারছো না যে আজকে রন কিন্তু আপসেট, রন ডিসিশন নিতে পারছে না, ওদের বাড়িতে যেটা হয়েছে এখনও ডিপ্রেশনের মধ্যে রয়েছে। হ্যাঁ, দেখানোর চেষ্টা করছে যে আমি ভালো আছি, প্রীতির সাথে দুজনে সংসার করছি, ছোট্ট একটা সংসার আমাদের, দুজনে নিজেদের মতো করে হ্যাপি থাকার চেষ্টা করছি। সত্যি কি রন প্রীতি ভালো আছে, হ্যাপি আছে তোমাদের মনে হয়? যদি তোমাদের দেখার দৃষ্টিভঙ্গিটা একটুখানি চেঞ্জ করো না, তাহলে তোমরা দেখতে পারবে রন বিশেষ করে একদমই ভালো নেই। তার প্রত্যেকটা ভিডিওতে ও হেসে বলে, হেসে বলে, মজাকের ছলে বলার চেষ্টা করে, যেহেতু প্রীতি তাকে সবসময় হাসানোর চেষ্টা করে, তাকে সবসময় মস্তিতে রাখার চেষ্টা করে। কিন্তু তারপরেও যারা সত্যিকারের ভালো মনের হয় না, তারা না কষ্ট পায়, রন কষ্ট পাচ্ছে, সেটা তার কথার থেকে প্রমাণিত। তোমরা অনেকেই বলছো যে তোমরা নিজেদের মতো করে ভালো থাকো, একটা বাড়ি করো, কেউ বলছো একটা জায়গা রাখো। আমি খালি একটা কথা বলতে চাই, তোমরা তো রনের ভালো চাও, তাহলে তোমরা কেউ এইটা কমেন্ট করে বলতে পারছো না। প্রায় বেশিরভাগ কমেন্ট যদি তোমরা এইটা করো তাহলে অন্তত রন ভাববে যে আমাদের কমেন্টস বক্সে মানে 90%, মানে 100%-এর মধ্যে 90% কমেন্ট এটা আসছে যে আমরা যেন আমাদের বাড়িতে ফিরে যাই। তোমরা কেউ এটা বলতে পারছো না যে অশান্তি, ঝগড়াঝাটি আপনজনদের সাথেই হয়, বাইরের লোকের সাথে খুব একটা বেশি হয় না, কারণ তাদের সাথে আমরা থাকি না, তাদের সাথে আমাদের মতভেদ হওয়ার কোনো কথাই নেই। আর তাদের সাথে, বাইরের লোকের সাথে আমার কোনো সমস্যা হলে তাতে আমাদের খুব একটা মাথা ব্যথা হয় না। কেন জানো তো? কারণ সেই লোকটা আমার রিলেটিভস নয়, আমার সাথে জড়িত নয়। তার সাথে একদিন একটু ঝগড়া করলাম, আমি আমার মতো আমার বাড়ি চলে এলাম। কিন্তু ঘরের লোকের সাথে যখন এই ঝামেলাগুলো হয় না, সেটা কিন্তু বয়ে নিয়ে বেড়াতে হয়, যেটা কিনা রনকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। হাজারো ভালো থাকার চেষ্টা করছে, বাট ওরা ভালো থাকতে পারছে না। তোমরা কি বুঝতে পারো না যারা তোমরা রনকে ভালোবাসো? তোমরা তো এটা বলতে পারো। রনের মা বাবাও কিন্তু হয়তোবা অধীর আগ্রহে বসে থাকে কখন ছেলে বাড়ি যাবে। এই রিসেন্ট রন বাড়িতে গেছিল, সেটা প্রীতি তার ভিডিওতে বলেছে যে আজকে থেকে দুজন একটু আলাদা থাকবো, আলাদা হচ্ছি, কারণ রন যাচ্ছে তার বাড়িতে। হয়তোবা বাড়িতে গেছে, যাওয়ার পরে কিন্তু খুব একটা ভালো বন্ডিং ওদের মধ্যে আসেনি, ফেরেনি, সেই পুরনো জায়গায় ওরা ফিরতে পারেনি। তবে একটাবার ভাবো, যেই বাড়িতে গেছে সেই বাড়িতে থাকে রনের মা বাবা। আমি ধরে নিলাম দিদি ভালো না, দিদি তো আপাতত নেই, দীপিকা আপাতত শ্বশুরবাড়িতে রয়েছে। আমার মনে হয় অবশ্যই রন যেন তার বাবা মানে মা বাবার সাথে সম্পর্কটা ঠিক করে নেয়, এটাই ভালো হবে। এই দেখো, আমি বলবো না যে সবই শুধু রনের ভুল বা সব তার মা বাবা একদম সঠিক, হতে পারে। অনেক সময় জানো তো মেয়েদের বিয়ে হয়ে গেলে না, মা বাবাকে যখন ভাই বোনের মধ্যে ঝগড়া হয় না, তখন ছেলেকে বাদ দিয়ে মেয়েকে সাপোর্ট করতে হয়, মেয়ের জামাইকে সাপোর্ট করতে হয়। কেন জানো? কারণ মেয়েটাকে পরের বাড়ি দেওয়া হয় তো, তাকে যদি সাপোর্ট করা না হয় তাহলে তার বরের সাথে মেয়েটার সম্পর্ক নষ্ট হতে পারে। অনেক কিছু দেখে মা বাবাকে চলতে হয়। আজকে নিজেদের দিয়ে বোঝো না, তোমরাও তো সংসার করো, যারা যারা ওদের ভিডিও দেখো। একটা গন্ডগোল হয়েছে, দিদির সাথে গন্ডগোল হয়েছে, মা বাবার সাথে কথা কাটাকাটি হয়েছে, মা বাবা দিদিকে সাপোর্ট করেছে, তাতে রনের কষ্ট হয়েছে যে আমার মা বাবা কী করে দিদিকে সাপোর্ট করে, দিদি ভুল করেছে। তাই বলে বা একটা মা বাবার সাথে একটা ছেলের সম্পর্ক এভাবে নষ্ট হয়ে যেতে পারে না, আর সেটা তোমরা সাপোর্ট করতে পারো না। তোমরা তো এটা বোঝাবে না যে রন যাও, যা হয়ে গেছে হয়ে গেছে, নিজের মা বাবা তো, বাড়িতে যাও, বাড়িতে গিয়ে থাকো, ওই বাড়িতেই থাকো, থাকতে থাকতে তবে তো ঠিক হবে। আজকে যদি রন ওই বাড়িতে আর না যায় তাহলে সম্পর্কটা কি করে ঠিক হবে তোমরা বলো তো?
ওই বাড়িতে গিয়ে ও যদি আবার নতুন করে থাকে, থাকতে থাকতে রনের মা ডাকবে, আয় বাবা খেয়ে যা, এই করতে করতে তো সম্পর্কটা আবার ঠিক হবে। মা ছেলের সম্পর্ক, মা বাবার সম্পর্ক ছেলের সাথে ভালো হবে না, হতে বাধ্য। আর প্রীতিকে আমি বলি, তুমি তো যথেষ্ট বুদ্ধিমতী না, তুমি তো এইটুকু বোঝো যে রন সত্যি আপসেট, ও বুঝে উঠতে পারছে না কি করবে, কারণ ও ভাবছে যে আমি ওই বাড়িটা ছেড়ে দেবো। সত্যি কি ছেড়ে দেওয়া উচিত হবে? তোমরা কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে ওই বাড়িটা বানিয়েছো, হয়তোবা তোমাদের অনেক ইনভেস্ট যেগুলো ওইটার মধ্যে তোমরা ব্যয় করেছো, ঠিক আছে, তারপরে সেই সুন্দর তৈরি বাড়ি ছেড়ে তোমরা কেন ভাবছো যে আমরা নতুন করে বাড়ি করব বা ঘর করব? হ্যাঁ, তবে প্রীতি বলেছে যে আমার বাবা বাড়ি ঘরটা আমার, অনেকেই বলছে কেন করে দিচ্ছি না। এই প্রশ্নটা আমারও ছিল যে তুমি এত বছর ধরে, আমি এখন ধরলাম তোমার হাত খালি, আর হাত এত খালি হয়ই বা কী করে? এত বছর ধরে তো তুমি সোশ্যাল মিডিয়ায় রয়েছো, লাখ লাখ টাকা কামাচ্ছ, সেই টাকা কোথায়? সবই কি রনের ওই বাড়িতে তুমি দিয়ে দিয়েছো, নাকি তুমি বলতে চাইছো না বা মুখ খুলতে চাইছো না? কিছু বুঝতে পারছি না। কিছুটা অন্তত যেমন পাবলিককে শেয়ার করেছো, এই বিষয়গুলোও শেয়ার করতে পারতে। তোমার টাকা, রনের টাকা, কিছু তো তোমরা কামিয়েছো, সব কোথায় গেল? তুমি যে অতিরিক্ত কিছু গয়না করে ফেলেছো সেটাও নয়, এরকম গয়না অনেকেই করে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি মন্দিরাকে, একে তাকে, তরিকে দেখছি দিনের পর দিন হাজার হাজার টাকার গয়না বানাচ্ছে, সব করতে পারছে, তারা কি করে পারছে কিন্তু তুমি পারছো না কেন? আজকে হ্যাঁ এটাও ঠিক, মা বাবা টিনের ঘরে আছে, তুমি ইনকাম করছো, তুমি যেহেতু ভালো ইনকাম করছো, সেখানে মা বাবাকে একটা ছোট্ট দালান ঘর তুমি করে দিতেই পারো, সুন্দর ছোট্টখাট্টর মধ্যে একটা সুন্দর একই ঘরের মধ্যে পায়খানা, বাথরুম, রান্নাঘর দিয়ে একটা সুন্দর ঘর তুমি করে দিতেই পারো। আর এই বলেছো তুমি একটা জায়গা রেখেছো, সেই জায়গাতে তুমি কেন এখন বাড়ি করতে যাবে? রন কি সত্যিকারে তার বাড়ি সারা জীবনের মতো ছেড়ে চলে এসছে? আর রনের মা বাবা কি বলেছে নাকি যে আমি রনকে আমার এই বাড়িটা দেবো না? অনেক কথা আছে। তাই পাবলিকের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, অনুরোধ করে বলবো, আমরা কন্ট্রোভার্সি করি ঠিকই, তা আমরা কখনোই চাই না যে একটা সংসার ভেঙে যাক ছোট্টখাট্ট ভুল বোঝাবুঝি নিয়ে। আর বিশেষ করে যেই ভাই বোনের সাথে এত মিল ছিল, ফ্যামিলির এত সুন্দর একটা বন্ডিং ছিল, সেই ফ্যামিলিটা দিন দিন সত্যি একদম ভেঙে যাচ্ছে, ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। সেটা কি করে তোমরা দেখছো আর তোমরা সাপোর্ট করছো? কি সুন্দর তোমরা বলছো না, দুজনে দুজনের মতো আলাদা থাকো, হ্যাপি থাকো, নিজেদের নিয়ে ব্যস্ত থাকো। রিয়েলি রনের মা বাবারও বয়স হয়েছে, তাদেরও একটা সাহারার দরকার। একটা মাত্র ছেলে, ছেলের কাছ থেকে কিছু আশা করতে পারে না? তাহলে তোমরা কি করে এই ধরনের যুক্তিগুলো দাও কমেন্টস বক্সে? আমি আজকে দেখলাম 90%-এর উপরে প্রায় এই কমেন্টটাই পড়েছে, তোমরা দুজনে নিজেদের মতো করে থাকো, তোমরা নিজেরা জায়গা করো, তোমরা নিজেরা বাড়ি করো। কেন?
রনের মা বাবা কি বলেছে যে এই বাড়িতে তোর কোনো অধিকার নেই বা তুই এই বাড়িতে আসতে পারবি না? আর যদি রাগের মাথায় বলেও থাকে, মা বাবা তো বলেছে বলেছে, এরকম ছেলে মেয়ের সাথে ঝগড়া করলে অনেকে মা বাবা বলে যা তোকে এক পয়সা দেবো না, যা ঘর বাড়ি জায়গা জমি তোকে কিচ্ছু দেবো না। তাই বলে কি মা বাবা না দিয়ে পারে? কারণ মা বাবার সম্পত্তির ভাগ তো সন্তানদেরই থাকে। যদি দীপিকা কিছু ভাগ নেয়ও তাও তো রনের একটা ভাগ রয়েছে, তাহলে কেন আলাদা বাড়ি করতে যাবে? তার থেকে বরং প্রীতি যদি মনে করে তার বাবা মার এখনও পর্যন্ত মাথা গোঁজার জায়গা নেই, তার মা বাবাকে একটা ছোট্ট ঘর করে দেবে, দিতেই পারে, কারণ ইনকামটা ও করে, ও তো রনের টাকা দিয়ে করছে না। যাই হোক, তোমরা কে কীভাবে নিলে বা কে কীভাবে ভাববে জানি না, আমার খুব খারাপ লাগলো। আর আমি প্রীতিকে আজকাল দেখলে একটু অবাক হই, ও এটা বুঝতে পারছে না যে ও যতই রনকে ভালো রাখার চেষ্টা করুক, যতই ওরা টোনাটুনি হ্যাপি থাকার চেষ্টা করুক, যতই ওরা হাসুক, আমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না। প্রীতি যদি খালি একটুখানি নত হতো, যদি ও শ্বশুরবাড়িতে নতুন করে আবার গিয়ে রনকে নিয়ে উঠতো, তাহলে মনে হয় সমস্তটা ঠিক হয়ে যেত। নিজের শ্বশুরবাড়িতে ঢুকবে, বিয়ে হয়ে গেছে, যেখানে 3 বছর ও ছিল, সেইখানে ও অধিকার খাটিয়ে ঢুকবে, এটা ওর রাইট রয়েছে। সেখানে এত অভিমান বা এত জানি না, বা রাগ বা অহংকারী বা কিসের। আজকের ডেটে এসে তো এটাই বুঝতে পারছি যে প্রীতি অহংকার করছে, ঠিক নয় এটা। আজকে যদি প্রীতি একটুখানি মানিয়ে ওই বাড়িতে চলে যায় তাহলে সমস্তটা ঠিক হয়ে যায়। তাহলে এইটুকু কি করা যায় না প্রীতি? তুমি তো যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, যথেষ্ট ভালো, সবাই তোমাকে ভালোবাসে। তো তুমি ছোট্ট একটা বিষয় বুঝতে পারছো না কেন জানি না, নাকি তুমি বুঝেও না বোঝার মতো করছো, নাকি তোমার ইচ্ছে পুরোটাই তুমি তোমার বাবার বাড়িতে সেটেল হবে রনকে নিয়ে। তবে তুমি হয়তো থাকতে পারবে রনকে নিয়ে, তুমি তোমার বাবার বাড়িতে, কিন্তু আমি বলছি তো সারা জীবন রন তোমাকে <laughs> প্রীতি তোমার সাথে ইয়ার্কি মারবে, হাসবে, ঠাট্টা করবে, সব করবে, মনের থেকেও কোনো দিন সুখী থাকতে পারবে না। কারণ রনকে যতদূর আমি চিনেছি এখনও পর্যন্ত ওর না একটা যতই বলুক না কেন ভালোবাসা, সম্পর্ক এগুলো কিচ্ছু না, এগুলো সব নকল, ফেক, এগুলো সব স্বার্থের। এই যে কথাগুলো বলে না, অভিমান রাগের থেকে বলে মা বাবাকে নিয়ে আর দিদিকে নিয়ে, তার মানে ওর মধ্যে এখনও ওই বাড়ির লোকগুলোর জন্য ভালোবাসা রয়েছে। শুধুমাত্র ওই যে একরোখা অ্যাগ্রেসিভ বলে না, সেটাকে মেনে নিতে পারছে না যে আবার যাব দিদিদের সাথে, আবার সম্পর্ক করব, মা বাবার সাথে আবার কথা বলবো, বাড়িতে যাব। ওই অ্যাগ্রেসিভ আর রাগের জন্য আজকে রনি এটা করতে পারছে না, কিন্তু এর জন্য তুমি ওকে সাহায্য করতে পারো, কিন্তু যেটা কিনা তুমি করছো না আমার মনে হচ্ছে। যাই হোক, দিদিভাইয়ের এই কথাগুলো যদি শোনো তাহলে সত্যি ভালো হবে, হ্যাপি থাকবে তোমরা। এমনিতেও তোমরা খুব ভালো, তো হ্যাপি থাকবে, এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি। পরিবার নিয়ে হ্যাপি থাকবে। টাটা।